আজকে চলে আসলাম আবার অনামিকা জুয়েলার্সের ভিডিওটা। যেদিন শ্যুট করেছিলাম 1 ডিসেম্বর, প্রতি গ্রাম সোনার দাম ছিল ৭,৩২৫ টাকা। যাদের বাজেট কম আছে কিন্তু তারা কানবালা নিতে চাইছো বিয়েতে পরবে বলে, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, তোমরা কিন্তু চটপট চলে আসতে পারো। আজকে যে কানবালাটা দেখাচ্ছি দেখো একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ওজন মাত্র 3.210 গ্রাম, দাম পড়বে ২৬,৫৬৯ টাকা অ্যাপ্রক্স, 26,569 রুপিস অ্যাপ্রক্স এটা দাম আসবে। দেখে নাও ডিজাইনটা, প্রত্যেকটা আইটেম অনামিকা জুয়েলার্সের হলমার্ক করা থাকবে, HUID number 916 mention করা থাকবে, চ্যানেলের নাম মেনশন করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু তোমরা স্পেশাল ডিসকাউন্ট পাবে। আর যারা বাড়ি বসে কেনাকাটা করতে চাইছো তারা কিন্তু অনলাইন ডেলিভারির অপশনও কিন্তু অ্যাভেলেবেল আছে। ডিটেলসে আমি অ্যাড্রেস, ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। দেখো প্রথম যে কানবালাটা দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এই রকম ওয়েটের কানবালা তোমরা কিন্তু কোথাও পাবে না, যেটার দাম আসবে ২৬,৫৬৯ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো আরও একটু লাইট ওয়েটের কানবালা, যেটার ওজন হচ্ছে 2.850 গ্রাম, 2.850 গ্রাম, দাম আসবে ২৩,৫৮৯ টাকা অ্যাপ্রক্স, 23,589 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে, 23,589 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। দেখে নাও ডিজাইনটা, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিও। নেক্সট এটা দেখাচ্ছি দেখো 2.750 গ্রাম, 2.750 গ্রাম, দাম আসবে ২২,৭৬১ টাকা অ্যাপ্রক্স, 22,761 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নেবে। দেখে নাও ডিজাইনটা ভালো করে। যাদের বাজেট কম আছে, লাইট ওয়েটের কানবালা খুঁজছো, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট অপশন হতে পারে। তাহলে তোমাদের চলে আসতে হবে অনামিকা জুয়েলার্সে, যেটার ওজন চলে আসছে দেখো 2.750 গ্রাম, দাম আসবে ২২,৭৬১ টাকা অ্যাপ্রক্স। পরবর্তী যে কানবালাটা দেখাচ্ছি দেখো এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, ওজন মাত্র 2.830 গ্রাম। দেখো 2.830 গ্রাম, দাম আসবে ২৩,৪২৩ টাকা অ্যাপ্রক্স, 23,423 রুপিস অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে, ওজন হচ্ছে 2.830 গ্রাম। যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন ডেট ছিল 1 ডিসেম্বর, প্রতি গ্রাম সোনার দাম ছিল ৭,৩২৫ টাকা। তোমরা যেদিন কেনাকাটা করবে সেদিন যা গোল্ড ভ্যালু থাকবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেশন হবে। আর এখানে কিন্তু ওল্ড গোল্ডের এক্সচেঞ্জের অফার চলছে। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো ওজন হচ্ছে 2.780 গ্রাম, 2.780 গ্রাম, দাম আসবে হচ্ছে ২৩,০০০ টাকা অ্যাপ্রক্স, 23,000 অ্যাপ্রক্স এটার প্রাইস আসবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাইট ওয়েটের অনেকটা কাভারেজ দিচ্ছে। এই রকম ধরনের কানবালা যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের চলে আসতে হবে হচ্ছে অনামিকা জুয়েলার্সে, যেটা হচ্ছে গোরাবাজারে আছে। ডিটেলস অ্যাড্রেস আমি কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে দিলাম, দোকানের নামও মেনশন করে দিচ্ছি।
পরবর্তী যে কানবালাটা দেখাচ্ছি দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে, সুন্দর একটা কিউট একটা কানবালা দেখো। এটার ওজন হচ্ছে 3.2550 গ্রাম, 3.2550 গ্রাম, দাম আসবে 26,941 টাকা অ্যাপ্রক্স, 26,949 রুপিস অ্যাপ্রক্স এটার দাম আসবে। তো বন্ধুরা আজকের এই কালেকশনটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দোকানের নাম ফোন নাম্বার সব দিয়ে দিলাম। আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম।